আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযোদ্ধা ভাতা নিউজে আপনাদের স্বাগতম। রয়েছে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা নভেম্বর দু হাজার পঁচিশের ছাড় নিয়ে আপডেট সংবাদ জানিয়ে দিব। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা নভেম্বর দু হাজার পঁচিশ মাসের জন্য ছাড় হবে কবে নাগাদ জানিয়ে দিব এই ভিডিওতে বিস্তারিত। বীর মুক্তিযোদ্ধাদের জন্য সরকার সব সময় তাদের কল্যাণ ও আর্থিক সুবিধার্থে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। সরকারি সূত্র থেকে জানা গেছে, নভেম্বর মাসের মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা ত্রিশ তারিখের আগেই প্রদান করার জন্য সংশ্লিষ্ট দপ্তর ইতোমধ্যে প্রস্তুতি শুরু করেছে। ভাতা বিতরণের সমস্ত প্রক্রিয়া দ্রুত ও সঠিকভাবে সম্পন্ন করার জন্য শাখা হিসাবরক্ষক দপ্তর ও ব্যাংক সমূহের সঙ্গে সমন্বয় করা হয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বীর মুক্তিযোদ্ধাদের ভাতা সময়মতো পৌঁছে দিতে প্রশাসন একাধিক টিম কাজ করছে। ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে ভাতা বিতরণ করা হবে, যাতে প্রত্যেক মুক্তিযোদ্ধা সহজে এবং নিরাপদে তাদের প্রাপ্য অর্থ পান। এই উদ্যোগ দেশের বীর মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ানোর পাশাপাশি তাদের জীবনের মান উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। সরকার মনে করে যে মুক্তিযোদ্ধারা দেশের স্বাধীনতা অর্জনের জন্য আত্মত্যাগ করেছেন, সেই আত্মত্যাগকে সম্মান জানানো এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। ভাতা প্রদান প্রক্রিয়ার তদারকি করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তারা নিয়মিত সভা করছেন, যাতে কোনো দেরি বা অসুবিধা না হয়। বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যরাও এই ভাতা গ্রহণে সরাসরি সুবিধা পান। তাদের পরিবারগুলোর অর্থনৈতিক অবস্থা উন্নত করতে এই ভাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বয়স্ক বা অসুস্থ মুক্তিযোদ্ধাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক অর্থ। সরকারি সূত্র জানা গেছে, ভাতা বিতরণ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ ও নিয়ম মাফিক করা হচ্ছে। সংশ্লিষ্ট দপ্তর আশা করছে, নভেম্বর মাসের ভাতা তিরিশ তারিখের আগে বীর মুক্তিযোদ্ধাদের হাতে পৌঁছে যাবে। এর ফলে তারা মাস শেষ হবার আগে তাদের প্রাপ্য অর্থ পেয়ে সহজে দৈনন্দিন প্রয়োজন মেটাতে পারবে। প্রশাসন এই বিষয়টি নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করছে। বীর মুক্তিযোদ্ধাদের সম্মান প্রদর্শন ও আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে সরকার দেশপ্রেমিক ও সাহসী মুক্তিযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তাদের প্রতি শ্রদ্ধা ও সমর্থন প্রদর্শন করা সরকারের অন্যতম নীতি। তাই ভাতা বিতরণের প্রক্রিয়া নির্ধারিত সময়ের আগে সম্পন্ন করা সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এভাবে বীর মুক্তিযোদ্ধাদের জন্য নভেম্বর মাসে সম্মানী ভাতা দ্রুত পৌঁছে দেওয়ার মাধ্যমে তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা হচ্ছে। সরকারি কর্মকর্তারা মনে করেন, এটি শুধু অর্থ প্রদানের বিষয় নয়, বরং দেশের মুক্তিযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা ও সম্মান প্রদর্শনের প্রতীক। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। আরও সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ।